উনিশ তারিখ সকাল দশটায় চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে প্রথম টেস্টে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ইন্ডিয়া। আর এই ম্যাচে ভারতকে হারিয়ে সিরিজ জয়ে এক ধাপ এগিয়ে থাকতে চায় বাংলা টাইগাররা। তবে শক্তিশালী ইন্ডিয়ার বিপক্ষে লড়াইটা যে সহজ হবে না বাংলাদেশের জন্য, সেটা বোঝাই যাচ্ছে, যার ফলে কঠিন শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক প্রথম টেস্টে বাংলাদেশের একাদশে জায়গা পাচ্ছে কারা। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
ভারতের বিপক্ষে প্রথম টেস্টে ওপেনিংয়ে ব্যাট করতে দেখা যাবে জাকির হাসান এবং সাদমান ইসলামকে। এই দুই ওপেনার ব্যাটার সাম্প্রতিক সময়ের দুর্দান্ত পারফর্ম করে চলেছে। শুরু থেকেই দেখে শুনে খেলতে পারে তারা। ওয়ান ডাউন পজিশনে ব্যাট করতে মাঠে নামবে টেস্ট দলের অধিনায়ক শান্ত। গত বছর টেস্ট ক্রিকেটে ব্যাট হাতে দারুণ ছন্দে থাকলেও চলতি বছরে এখনও বলার মতো তেমন কোনো ইনিংস খেলেননি। শান্তর পর ব্যাট করতে দেখা যাবে মমিনুল হককে। টেস্ট ক্রিকেটে দুর্দান্ত ব্যাটিং করে থাকে এই বাঁহাতি ব্যাটার। লাল বলে বাংলাদেশ দলের অন্যতম সেরা একজন ব্যাটার তিনি। পাঁচ নাম্বার পজিশনে ব্যাট করতে নামবে সাকিব আল হাসান। ব্যাট হাতে খুব একটা লম্বা ইনিংস খেলতে দেখা যাচ্ছে না এই বিশ্বসেরা অলরাউন্ডারকে। ছয় নম্বর পজিশনে ব্যাট করতে দেখা যাবে মুশফিকুর রহিমকে। ভারতের বিপক্ষে ব্যাট হাতে ভালো খেলে থাকেন তিনি। এই ম্যাচেও তার ব্যাট থেকে লম্বা ইনিংস আশা করা যায়। সাত নম্বর পজিশনে ব্যাট করতে দেখা যাবে লিটন দাসকে। ব্যাট হাতে ফর্মে ফিরেছে এই মারকুটে ব্যাটার। ভারতের বিপক্ষে তার ব্যাট থেকেও বড় ইনিংস আসবে বলে ধারণা করা হচ্ছে। আট নম্বর পজিশনে ব্যাট করতে ক্রিজে দেখা যাবে মেহেদী মিরাজকে। দুর্দান্ত ফর্মে থাকা এই ক্রিকেটার আগেও ভারতকে কাঁদিয়েছে, আবারও তার পুনরাবৃত্তি হতে চলেছে। স্পিনার হিসেবে একাদশে থাকতে পারে তাইজুল ইসলাম। তার ঘূর্ণি স্পিন ভালোই বিপাকে ফেলবে ভারতের ব্যাটারদের। পেস বোলার হিসেবে একাদশে থাকবে নাহিদ রানা এবং হাসান মাহমুদ। দুইজন পেস বোলার আর তিনজন স্পিনার নিয়ে একাদশ সাজানোর সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। কেননা প্রথম টেস্টের উইকেট অনেকটা স্পিন সহায়ক হতে চলেছে। এই শক্তিশালী একাদশ নিয়ে ভারতকে বধ করতে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ।